না ফেরার দেশে পাড়ি জমালেন চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার রায়হান রাফির বাবা সিরাজউদ্দৌলা চৌধুরী। বারোই জানুয়ারি দিবাগত রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিত্রনায়িকা toma mirza এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টটিতে অভিনেত্রী লিখেছেন, রায়হান রাফির আব্বু আমাদের মাঝে আর নেই। রাত দুইটা চৌত্রিশ মিনিটে আঙ্কেল ইউনাইটেড হাসপাতালে মারা গেছেন। তমা আরও লিখেছেন, এমন কিছুও যে লিখে জানাতে হবে কল্পনাও করিনি। আঙ্কেলকে সিলেটে ওনাদের পারিবারিক কবরস্থানে চোদ্দই জানুয়ারি দাফন করা হবে। সবশেষে চিত্রনায়িকা বলেন, গোটা পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন এই কঠিন সময়ে তারা ভেঙে না পড়ে। মাটির মতো মানুষটাকে আল্লাহ তার কাছে ভালো রাখবেন ইনশাল্লাহ। জানা গেছে, সিরাজউদ্দিন চৌধুরী দীর্ঘদিন ধরেই নানান রোগে ভুগছিলেন। তবে গত কয়েক মাসে তার শারীরিক অবস্থা বেশি খারাপ হয়ে যায়। মৃত্যুর আগ পর্যন্ত তিনি আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। raihan rafi পরিচালিত প্রথম চলচ্চিত্রটি হচ্ছে পোড়ামন টু। এছাড়াও দহন, পরাণ, দামাল ও সুরঙ্গ এর মতো সুপারহিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন এই নির্মাতা। raihan rafi নির্মিত সর্বশেষ সিনেমাটি হচ্ছে তুফান। শাকিব খান ও চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমাটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুমুল জনপ্রিয়তা পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।